হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন এক সময়ের নিষিদ্ধ সংগঠন ছিল হিজবুত তাহেরি, কিন্তু আমরা দেখতে পেয়েছি অবৈধ ইউনূস সরকার যখন ক্ষমতা হাতে নিয়েছে, তিনি জেল হাজত থেকে হিজবুত তাহেরি এই নিষিদ্ধ সংগঠনের সবাইকে বের করে দিয়েছে। তাদেরকে এই সন্ত্রাসী হিজবুত তাহেরি একটি সন্ত্রাসী সংগঠন, অর্থাৎ তারা বাস্তবে ধর্মের মুখোশ পরে রাষ্ট্রের মধ্যে বিভ্রান্তি আর বিশৃঙ্খলা আর সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকে। এই নিষিদ্ধ সংগঠনটিকে ডক্টর মোহাম্মদ ইউনূস 5ই আগস্টের পর থেকে প্রমোট করে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে দেশ এখন কোন দিকে যাচ্ছে। এই হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠনটিকে জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ করতে হলে আমাদের এখন সময়ের দাবি হচ্ছে হিজবুত তাহরির সংগঠনটিকে আবার নিষিদ্ধ করতে হবে, তাদেরকে আবার জেল হাজতে নিয়ে রাখতে হবে।